হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে চারটে ছিপ আছে, তো অনেক দিন ধরে এই ঘরে পড়ে আছে। তো আজকে ভাবনা চিন্তা করলাম যে ছিপগুলোকে বাঁধবো নতুন করে। ডিজাইনটা অনেক পুরনো হয়ে গেছে, দু বছর আগে বাঁধা আমার, তো নতুন করে বাঁধবো। তো ওগুলোকে আগে সব খুলতে হবে ভালো করে, খুলে পরিষ্কার করতে হবে, করে তারপরে বাঁধবো। এক কালার সুতোতেই বাঁধবো, দেখা যাক কীরকম কী হয়। যে সুতো খুলে পুরো পরিষ্কার করা হয়ে গেছে, তিনটে ছিপ পরিষ্কার হয়ে গেছে, একটা এখনও বাকি, তো ওটাকেও পরিষ্কার করবো। তিনটে হয়ে গেছে, এবারে এই একটা ছিপ পরিষ্কার করতে হবে, করে এটাকে সার্ফে জল দিয়ে ধুতে হবে ভালো করে। সার্ফে জল দিয়ে না ধুলে যেখানে যেখানে আটা আছে, সুতো আছে, সেগুলো উঠবে না। সার্ফে জল দিয়ে আমার পরিষ্কার করা হয়ে গেল, দেখতে পাচ্ছি কেমন সাদা হয়ে আছে।
ছিপ বাঁধা কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ কেমন কেমন বাঁধা হয়েছে ভিডিওতে, তোমরা কমেন্ট করে জানাও। ছিপগুলো বাঁধা হয়ে গেছে।